শান্তিপুর গ্রামে বাস করতেন রাঘব নামে এক অন্ধ ব্যক্তি। তিনি ছোটবেলায় দৃষ্টিশক্তি হারিয়েছিলেন, কিন্তু তা কখনোই তার জীবনের বাধা হয়ে দাঁড়ায়নি। তিনি ছিলেন দয়ালু, জ্ঞানী এবং একাধারে গ্রামের অনেকেই তাকে শ্রদ্ধা করত। কিন্তু রাঘবের একটি অদ্ভুত অভ্যাস ছিল। যখনই সে রাতে বেরোত, হাতে একটি হ্যারিকেন নিয়ে চলাফেরা করতেন। যদিও তিনি আলো দেখতে পেতেন না। গ্রামের লোকেরা এটি দেখে হাসাহাসি করত। কিছু গ্রামবাসী কৌতূহলী চোখে তাকিয়ে থাকত, আবার কেউ কেউ বাঁকা হাসি হেসে বলতো,
অন্ধ মানুষের আবার হ্যারিকেনের কি দরকার?
এরকমভাবেই একদিন রাত্রে রাঘব রাস্তা দিয়ে হাঁটছিল হাতে হ্যারিকেন নিয়ে। কয়েকজন তরুণ রাস্তা দিয়ে হেঁটে পার হচ্ছিল। তারা রাঘবকে দেখে মুখ টিপে হাসে। একজন তরুণ হাসতে হাসতে বলে,
এই দেখো, এক অন্ধ লোক হ্যারিকেন হাতে নিয়ে হাঁটছে, কি মজার ব্যাপার!
বলি, ও কাকা, তুমি কি জানো তুমি কি ধরে আছো? যে ব্যক্তি আলো দেখতে পায় না সে হ্যারিকেন জ্বালিয়ে তেল নষ্ট করছে কেন?
রাঘব একটুও রাগ করল না, বরং শান্ত মুখ নিয়ে মৃদু স্বরে বলল,
হ্যাঁ বাছারা, তোমরা ঠিকই বলেছ, আমি অন্ধ, আমি আলো দেখতে পাই না, কিন্তু এই হ্যারিকেনটি আমার জন্য নয়, এটি তোমাদের জন্য।
তরুণরা অবাক হয়ে যায়। কেউ একজন কপাল কুঁচকে তাকায়।
আমাদের জন্য মানে?
আমি হয়তো আমার সামনে কি আছে তা দেখতে পাই না, কিন্তু তোমরা তো দেখতে পাও। যদি আমি হ্যারিকেন না নিই, তাহলে তোমাদের মধ্যে কেউ হয়তো আমাকে অন্ধকারে দেখতে পাবে না, আর আমাকে ধাক্কা দিয়ে ফেলতে পারো বা নিজেরাই পড়ে যেতে পারো। তাই এই হ্যারিকেনটি আমি আমার সঙ্গে সব সময় রাখি যখনই রাত্রে বেরোই।
তরুণরা নিজেদের দিকে তাকিয়ে লজ্জিত বোধ করে, তাদের হাসি মিলিয়ে যায়।
ও, আমরা সত্যি দুঃখিত কাকা, কিছু না বুঝেই তোমাকে নিয়ে হাসাহাসি করেছি।
আজ আমরা একটা বড় শিক্ষা পেলাম। শেখার জন্য কখনোই দেরি হয় না বাছা।
প্রকৃত জ্ঞান চোখে নয়, বোঝার ক্ষমতায় থাকে।
সেই রাতে তরুণরা নতুন উপলব্ধি নিয়ে বাড়ি ফিরল। তারা শিখল, কখনোই কাউকে তার অবস্থান না জেনে বিচার করা উচিত নয়। তারা এটাও বুঝতে পারল, কাউকে বিচার করার আগে ভাবা উচিত। বোঝার ক্ষমতা ও দয়া দ্রুত কথার চেয়ে অনেক মূল্যবান। সবসময় অন্যের দৃষ্টিভঙ্গি থেকে পরিস্থিতিকে বোঝার চেষ্টা করা উচিত।